একটা ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুন যথেষ্ট সে যা শোনে তাই সমাজে বলে যারা কোনো যাচাই বাছাইও করে না সে ব্যক্তি মিথ্যাবাদী যা শোনে তাই বলে কারো কাছ থেকে একটা কথা শুই নাই বলা শুরু করে দেয় অমুকের ব্যাপারে এটা শুনছি অমুকের ছেলের ব্যাপারে এটা শুনছি অমুকের মেয়ের ব্যাপারে এটা শুনছি অমুক হুজুরের ব্যাপারে অমুক ব্যাপারে অমুকের ব্যাপারে এটা শুনছি এই সোনা থেকে যারা বলে তারা মিথ্যাবাদী বলেছেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাম আজকের পৃথিবীতে আরেকটি পাপের মহামারী হচ্ছে মিথ্যার সরাসরি বলেন কিসের ছরাছড়ি ফেসবুকে মিথ্যা ইউটিউবে মিথ্যা সব ফেসবুক খুললেই মিথ্যা ভরে গেছে ঘরে বাইরে সমাজে সবকি মিথ্যা অত সব মিথ্যা বলা মহাপাপ বলেন মিথ্যা বলা কি আমাদের একটা অভ্যাস হয়ে গেছে এই যুগে আমরা কত যে অপরাধ করি

হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূলের কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হাদিস তিনি বলেন কাফা বিল মারই কাযিবাহ একটা ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু গুণ যথেষ্ট আয়ু ফাদ্দিসা বিকুল্লি মাসামিয়া সে যা শুনে তাই সমাজে বলে বল কোনো যাচাই বাছাই করে না সে ব্যক্তি মিথ্যাবাদী যা শুনে তাই বলে কারো কাছ থেকে একটা কথা শুই নাই বলা শুরু করে দেয় অমুকের ব্যাপারে এটা শুনছি অমুকের ছেলের ব্যাপারে এটা শুনছি অমুকের মেয়ের ব্যাপারে এটা শুনছি অমুক হুজুরের ব্যাপারে অমুক ব্যাপারে অমুকের ব্যাপারে এটা শুনছি এই সোনা থেকে যারা বলে তারা মিথ্যাবাদী বলেছেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম এমন মিথ্যাবাদী আমাদের সমাজে আসেনি সোনা কথার কোন দাম নাই একটু মনোযোগ দেন কেউ যদি জিনা করে কোন ছেলে মেয়ে জিনা কর তার শাস্তি হলো একশো ব্যত্রাগার কত কিন্তু শাস্তি কি শূন্য দেওয়া যাবে কি লাগবে সাক্ষী লাগবে বলেন কি লাগবে সাক্ষী কেমন সাক্ষী লাগবে যেই সাক্ষীরা নিজের চোখে দেখছে মনোযোগ একটা ঘরে একজন পুরুষ লোক ডুবছে ডুবতে দেখছেন আপনি মনে মনে ভাবতেছেন এই লোকটা উপকার করে নিশ্চিত কোন খারাপ কাজ করছে আপনি মিথ্যা কারণ আপনি দেখেন না আপনি দেখেন না আবার কেউ যদি বলে আমি একাই দেখছি তার সাক্ষী গ্রহণ হবে না ইসলাম যে কত সুন্দর আর ইসলামের বিচার যে কতটা পরিচ্ছন্ন যে ব্যক্তি শুনবে তার সাক্ষী গ্রহণযোগ্য হবে না আবার দেখেন মহিলাদের সাক্ষী গ্রহণযোগ্য হবে না কারণ মহিলাদের মধ্যে হিংসা কম কাজ করে না বেশি কাজ করে সুলা সুলি আসে না ভাই বানায় কথা বলার অভ্যাস আসে না নাই। এজন্য ইসলাম নারীদেরকে সাক্ষী হিসেবে গ্রহণ করে না হা তবে গ্রহণ করে কয়জন হওয়া লাগবে তবে দুইজন শুধু হইলে হবে না। তারা মোমেনা হইতে হবে আবেদন হইতে হবে সত্যবাদী আমাদের দেশে আদালতে যেগুলা সাক্ষী দেয় ম্যাক্সিমাম হলো কথা কন না কেন এমন সাক্ষী নেই

মসজিদে বলবে বাজারে বলবে স্কুলে বলবে কলেজে বলবে মাদ্রাসায় বলবে রাসুল বললেন সোনা কথা বলা যাবে না সোনা কথা যারা বলে তারা মিথ্যাবাদী তারা মিথ্যাবাদী তারা মিথ্যাবাদী সোনা কথা যদি বলা না যায় তাহলে আমাদের সমাজে ফেতনা কম না কিন্তু সোনা কথাই তো আমরা বলি কথা ঠিক কিনা খবরদার চায়ে চলে চা খাইয়া খাইয়া শোনার কথা লে গল্প গুজব কইরেন না নিজের ঠিকানা নিজে জানান আল্লাহ ফাক্করফুর আমিন বলেছেন জবান আমি দিসি বলে জবান দিয়ে কথা বলা শুরু করে দিও না মায়াল ফিজুমিন কাউলিন ইল্লাদেহ রকে বোন মা আল্লাহ পাক বলেন বান্দারে তুই যে জবান থেকে কথা বল তোর জবান থেকে এমন কোন কথা বের হয় না যেটা আমি আল্লাহ রব্বুল আলমিন রেকর্ড করে রেখে দেই না সোবান আল্লাহ পড়েন ও বান্দার তুই জবান থেকে যত কথা বের হয় সব আমি কি করি তো টকসুতে যে সমস্ত নেতা কথা বলে এগুলো হয় কথা আসতে

কি করেন সন্দেহ করেন আপনি যদি যাচাই না করে তার উপরে তোহমত দেন তাইলে আপনি তার প্রতি জুলুম করলেন আপনি গুনাগার হবেন এই জন্য কেউ কোন একজন লোক বলে দিলেন যে সামের বাজারে ওই দিন শুনলাম মন্নান ভাই আপনার ব্যাপারে খুব খারাপ খারাপ কথা বলতেছে আমি শোনা মাত্র কি হয়ে গেলাম আমার বলা উচিত ভাই উনি আমি বলছে তো শুনি আমার দেখলে জড়ায় করে আমারে সালাম দেয় আমারে আদর করে ভালোবাসে এখন দূরে যায় উনি বলছে কি না বলছে এই কথা ফাত্তা দিয়ে আমার কোনো লাভ কিন্তু এইটি বলার অভ্যাস আমাদের কি নাই সোনা মাত্র খেপটা যায় এরকম আছে রে ওয়াশ শুধু হবে না পকেটে করে বাড়িতে নিয়ে যেতে হবে এটাকে হৃদয়ের মধ্যে বদ্ধমূল করা লাগবে কান শু করলে হবে না সোনা কথা বলা যাবে না আপনি শুই না বললেন আপনি ওই ব্যক্তির প্রতি জুলুম করলেন এজন্য আব্দুল্লেম নে ওমর আদৌলা আলাম থেকে আদিস বর্ণিত তিনি বলেন কল আর সুল্লাহী সল্লাল্লাহ আমি সাল্লাম মান সমাতানাজা যে ব্যক্তি চুপ থাকে সে নিরাপদ থাকে মানে কথা যে কম বলে সে নিরাপদ সোহামাল্লাহ আসলে না কথা যে কম বলে সে কি গম্ভীর বিনা প্রয়োজনে কথা বলেন আবার গান্দ্রাম ওইখানা মানে প্রয়োজন হইলে কথা বলে অপ্রয়োজনীয় কথা কী মুখ চালায় না সে ব্যক্তি কি না যা বলা হয়েছে না যা মানে সে নিরাপদে থাকে পরে